ইনহেলার ব্যবহারের ক্ষেত্রে যারা অ্যাজমাটিক পেশেন্ট বা হাঁপানি রোগে যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, সবচেয়ে সেফ ড্রাগ হিসেবে বলা হয় ইনহেলারকে। কিন্তু অনেকেরই ধারণা রয়েছে যে ইনহেলার ব্যবহার করলে কোনো ধরনের আসক্তি সৃষ্টি হয় কি না, বা ইনহেলার ব্যবহার করলে সত্যিকারই কি আপনার হাঁপানি থেকে মুক্তি মিলবে কি না, এটা সম্বন্ধে অনেকেরই আপনার অনেকেরই বিভ্রান্তমূলক বিভিন্ন ধারণা রয়েছে। তো সেই সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট কিছু একদম অথেন্টিক সোর্স থেকে নেওয়া কিছু ইনফরমেশন শেয়ার করব। কারণ ইনহেলার আপনার ব্যবহার করার পর এটা চিকিৎসকের একটি অনুসারে ব্যবহার করতে হয়। ইনহেলার ব্যবহার গুরুতর চিকিৎসায় একটি কার্যকর পদ্ধতি, কারণ এটি শ্বাসতন্ত্রে সরাসরি ওষুধ আপনার পৌঁছে দেয়, যা দ্রুত এবং খুব কম সময়ে শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে সহযোগিতা করে। তবে এই ইনহেলার ব্যবহারে কোনো ধরনের আসক্তির কোনো প্রমাণ, বৈজ্ঞানিক প্রমাণ পৃথিবীর কোথাও এখন পর্যন্ত এই এই দুই হাজার চব্বিশ শেষ প্রায় পঁচিশ আসবে, এখন পর্যন্ত এই ধরনের এখন পর্যন্ত কোনো ধরনের আপনার বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না, আসক্তির প্রমাণ পাওয়া যায় না। ইনহেলার ইউজ যারা করেন, যারা অ্যাজমাটিক পেশেন্ট তারা ইনহেলার ইউজ করেন। ইনহেলার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো গিয়ে আপনার রিলিভার ইনহেলার আর একটা কন্ট্রোলার ইনহেলার। রিলিভার ইনহেলার কোনটা? যেটা আপনার নর্মালি যে সালবিটামল ইনহেলার বলা হয়, আগে ছিল ব্যান্টোলিন, গ্লাক্সোস্মিথক্লাইনের যে ব্যান্টোলিন, যেটা বাংলাদেশে এখন পাওয়া যায় না, সবচেয়ে বেস্ট ছিল এটা। এখন বাংলাদেশের মার্কেটে অ্যাজমাসল ইনহেলার, সালবিটামল ইনহেলার বা সালটোনিল ইনহেলার এটি পাওয়া যায়। এটি আপনার ব্যবহারের পরে শ্বাসকষ্ট সাথে সাথে আপনার উপশম করা সম্ভব এবং এটি দ্রুত কাজ করে এবং শ্বাসনালীকে প্রসারিত করে। আর কন্ট্রোলার কন্ট্রোলার যে ইনহেলার, এটা হচ্ছে কি প্রতিরোধক। এটা আপনার ফুসফুসের ভিতরে যদি কোনো ধরনের প্রদাহ হয়, এটা প্রদাহ কমায় এবং ভবিষ্যতে আপনার শ্বাসকষ্ট প্রদাহ বা শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে মুক্তি দিতে সক্ষম, বা এটা আপনার শ্বাসনালীর প্রদাহ থেকে ইনহিবিট করতে বা বাধা দিতে সক্ষম। তাই অনেক সময় কি করে, যারা আপনার এটাতে একটাতে কাজ না হয়, যারা দীর্ঘদিন যাবৎ জেনেটিক্যালি হোক বা অন্যান্য কোনো জেনেটিক্যালি বেশি হয় হয় তারে তাহলে আপনার ভেন্টোলিন বা অ্যাজমাসল বা সালটোলিন ইনহেলারের পাশাপাশি আরেকটা ইনহেলার, যেটা স্টেরয়েড যুক্ত ইনহেলার বলা হয় কন্ট্রোলার ইনহেলারকে, ওইটা দেওয়া হয় যাতে কোনো ধরনের ইনফ্লামেশন আপনার শ্বাসনালীতে কোনো ধরনের ইনফ্লামেশন না হয়, ইনফ্লামেশন কমায় এবং দ্রুতভাবে আপনার শ্বাসকষ্ট কমিয়ে দেয়। এবং এটার আপনার সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে হাঁপানি রোগীদের মধ্যে সহজ পদ্ধতি এবং সবচেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া কম আপনার বলা হয়, কারণ এটি সরাসরি আপনার ফুসফুসে ঔষধ প্রয়োগ করে, যা ট্যাবলেট বা সিরাপের তুলনায় পার্শ্ব প্রতিক্রিয়া অনেকাংশেই কম, অনেকাংশেই কম এটা। তবে এই ইনহেলার নিলে কোনো আসক্তি হয় কিনা এটা অনেকেরই প্রশ্ন রয়েছে যে আমি ইনহেলার নিচ্ছি, এটা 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 আপনার আসক্তি হয়ে গেছে, এটা অনেকেরই ধারণা, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। ইনহেলার নিলে কোনো ধরনের আসক্তি হয় না। ইনহেলার একটি কার্যকারী হাঁপানি রোগীদের জন্য একটি কার্যকরী পদ্ধতি, যা ধুলাবালি হোক, ঠান্ডাজনিত হোক, যে কোনো কারণে হোক, যদি ইনহেলার নেওয়ার পর যদি আপনার শ্বাসকষ্ট বেড়ে যায়, তখন এই ইনহেলার নিলে আপনার তাৎক্ষণিক উপশম হয়। এবং এটি কোনো ধরনের আসক্তি বা মাদক নয়, বা বা এটি কোনো ধরনের আপনার আসক্তি সৃষ্টি করে না। এটি একটি মেডিসিন, এটি এটি কোনো পদার্থ নয়, আসক্তিযুক্ত কোনো পদার্থ নয়। এটি জাস্ট একটা মেডিসিন, যেটা নিলে আপনার শ্বাসকষ্ট র্যাপিডলি রিলিফ পেতে পারেন। এখন এটার যে আপনার ব্যবহার বিধি, এটা সবচেয়ে মূল জিনিস, যেটা এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই সঠিক ব্যবহার প্রয়োগ করতে পারে না যারা হাঁপানি রোগী বা শ্বাসকষ্টের রোগী, যারা দীর্ঘদিন দশ বছর বারো বছর যাবত ইউজ করছেন, তারাও কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে এটা আপনারা নিতে পারেন না। তাই আপনারা একজন ডাক্তারের পরামর্শ অনুসারে ডোজ নির্ধারণ করুন এবং তারপরে কতটুকু নিবেন, কয়বার নিবেন, এটা ডাক্তারের পরামর্শ অনুসারে নেন। একটা কথা মনে রাখবেন বা জানা দরকার সবাই, ইনহেলার যখন নেওয়া হয় তার কতটুকু ভিতরে যায়, আপনার ফিফটি পার্সেন্টও ভিতরে যায় না। বেশিরভাগ রোগীর নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই এইটটি ফিফটি পার্সেন্টও যায় না, ফিফটি পার্সেন্টের নিচে ফোরটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ওষুধ যায়। দেখবেন ডাক্তাররা বলে দেয় যে ইনহেলার আপনার দুই পাফ, টু পাফ, দুই পাফ করে দিনে দুইবার বা তিনবার ইউজ করবেন। এটা ডাক্তারের পরামর্শ, আপনার হাঁপানির উপর বা অ্যাজমার উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করে থাকে। দুইবার নেওয়ার পর অনেকেই কি করেন, ভুল করে এরকম করে আপনার দুইবার একসাথে মেরে দেন, এটা ভুল ধারণা। প্রথমে আপনার একটু আপনার ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নিলে আপনার প্রথমে একবার শ্বাস পুরোটা ফালাবেন, তারপর শ্বাসটা যখন ইনটেক করবেন, গ্রহণ করবেন, তখন এক ফুঁক দিবেন, দিয়ে দশ সেকেন্ড মুখটা আটকিয়ে রাখবেন এবং নাক দিয়ে শ্বাস ছাড়বেন। এভাবে দুইবার, এভাবে দুইবার যদি করেন তাহলে আপনার বেশিরভাগ অংশ, বেশিরভাগ যে অংশ ইনহেলারের এটা আপনার ফুসফুসে যাবে এবং আপনার কার্যকর ভূমিকাটা পালন করবে।
আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে একটা। এটা পার্শ্বক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কাশি হতে পারে, মুখে ঘা হতে পারে, গলায় আপনার ইনফ্লামেশন বা প্রদাহ হতে পারে। তাই যতবার ইনহেলার ইউজ করবেন ততবারই এক গ্লাস পানি গার্গিল করে খেয়ে নেবেন, যাতে আপনি যে এই ইনহেলার সালবিটামল বা স্টেরয়েড জাতীয় যে আপনার ইনহেলারটা নিচ্ছেন এটা কিছু তো আপনার গলায় বা মুখে থাকে। তাই প্রতিবার ইনহেলার নেওয়ার সময় অবশ্যই আপনার এক গ্লাস পানি গার্গিল করে খেয়ে নেবেন, তাহলে আপনার যে গলায় ইনফ্লামেশন বা মুখে যে কাশি বা মুখে যে শুষ্কতা এটা থাকবে না।